বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি রোমানুল্লাহ। আমার একটি চ্যানেল রয়েছে যেটি হচ্ছে ফানি চ্যানেল। এই চ্যানেলেই আমি কথা বলছি, যার নাম হচ্ছে Xamic funny. সবাইকে এই চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি দেখার জন্য, এবং ভিডিওগুলো যদি ভালো লাগে সবাইকে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য। আর কিছুক্ষণ পরেই আমাদের 2024 সালকে বিদায় জানানো হচ্ছে এবং আমরা 2025 সাল থেকে সবাই, সব ইউটিউবাররাই একটা স্বপ্ন নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। সবাইকে অনুরোধ করব যে সবাই সবাইকে সাপোর্ট করার জন্য, এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমরা অনেকেই দেখি যে অনেক ভিডিও দেওয়ার পরেও চ্যানেলগুলো গ্রো করে না, অনেকেই আমরা হতাশ হয়ে যাই। তো হতাশ না হয়ে আমরা আগের মতো করে ঠিক প্রথম দিন থেকে যেভাবে আমরা চ্যানেলের জন্য কষ্ট করে ভিডিও বানাই বা ভয়েস ওভারগুলো করি, ঠিক সেইভাবেই আমরা 2025 সাল থেকে আবার সেই ভিডিওগুলো সেইভাবেই তৈরি করব। আমাদের উদ্দেশ্য ভিডিওগুলা আসলে যাতে মানুষ দেখে আনন্দ পায়, এন্টারটেইনমেন্টের জন্যই বানানো হয়। কিন্তু দেখা যায় অনেক সময়ই দর্শকের কাঙ্ক্ষিত ভিডিও তৈরি করতে গিয়ে অনেক জটিলতায় পড়তে হয়, অনেক কষ্ট করা হয় ভিডিওগুলোর পিছনে, কিন্তু তারপরেও দেখা যায় লাইক, সাবস্ক্রাইব এবং চ্যানেলটা গ্রো করে না। তাই সবাইকে অনুরোধ করব আমার Xamic funny চ্যানেলটার প্রতি সবাই যেন লাইক এবং সাবস্ক্রাইব করি। সেই সাথে বলবো যে নতুন বছরের নতুন দিন শুরু হবে আর কিছুক্ষণ পরেই। আপনারা নতুন দিনকে নতুনভাবে বরণ করে নেবেন, পিছনের সব দুঃখগুলো, কষ্টগুলো ভুলে গিয়ে আবার নতুন করে যাত্রা শুরু করবেন। নতুন বছরের আগমন উপলক্ষে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। সবাইকে আবারও আমার Xamic funny চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকার জন্য অনুরোধ করছি।